ওই আরে ধর, আরে ধর। ভাই ভাই আমার বাচ্চা তুই ভাই।
হাই এই দোস্ত, এমনি হাঁপাইতেছিস কিল্লিগা? কি হইছে আমারে ক।
বন্ধু বাচ্চা আমারে, আমার পিছে পুলিশ আইছে বন্ধু, এবার পাইলে আমার মেরে লাগবো বন্ধু, আমার বাচ্চা তুই।
কিল্লিগা তোরে পুলিশ খোঁজে, কি করছিস তুই?
বন্ধু আমার গাড়ির নিচে পড়ে একজন মারা গেছে, পুলিশ খুঁজতেছে বন্ধু।
আচ্ছা তুই একটু চেপেতে থাক, আমি দেখাইতেছি, খাড়াই।
তাড়াতাড়ি আইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বল।
স্যার আসামি তো পাইছি স্যার, ইট ভাটার ভিতরে লুকায় আছে, একটা গাড়ি পাঠান। ঠিক আছে।
ওই মামা আয়, সমস্যা নাই, পুলিশ এসে আয়, আমি দেখতেছি আয়।
না না বন্ধু আমি যাবো না বন্ধু, তুই আমার বাচ্চা বন্ধু, আমার ধরে লয়ে যাবো বন্ধু, আমার বাচ্চা তুই।
ওই বেটা তোর ধরে লয়ে যাবো মানে? আমি তোর বন্ধু না, আমার উপরে বিশ্বাস নাই তোর? আয় তুই আমার লগে, এই শহরে বেটা আমি থাকতে তোর ধরে লয়ে যাবো গা।
হ বন্ধু তোর উপর আমার বিশ্বাস আছে, একমাত্র তুই পারবি আমার বাঁচাইতে। চল।
স্যার স্যার এলেন আপনার আসামি।
এই দুনিয়ায় আমি বিশ্বাস করমু তো করমু কারে, আর যেই জায়গায় আপন মানুষের কথা তারা তো বুকে জড়ায় ধইরা পিঠে ছুরি মারে।